তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। আমি সুব্রত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো আজকে অনেক দিন পর, মোটামুটি 3-4 দিন পর আরেকটা অধ্যায় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের অধ্যায়ে আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট থাকবে, সেটা হলো ভারতীয় জনকল্যাণ ছৌ নৃত্য সম্প্রদায়, যেটার ওস্তাদ রয়েছেন ওস্তাদ গম্ভু কর্মকার। তো এই গম্ভু কর্মকারের বৈশাখ মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকেও ঝুমুর আপনাদেরকে শোনাতে লাগছি, কারণ গলার অবস্থা আপনারা বুঝতেই পারছেন, পুরা একদম ছতিচ্ছিন্নি হয়ে আছে। সর্দি রা বাইরাত ছিল নাই, আর ধুলোটে মানে ধুলা ঢুকে সর্দি হয়ে যায়, একদম পুরো মুদাই নিয়েছে। তো তাও কোনো রকম করে করছি, কারণ দাদারা অনেকবার ফোন করছে যে দিতে হবে। তো যাই হোক, চলুন তাহলে শুরু করছি। চলে আসি পয়লা বৈশাখ অর্থাৎ 15ই এপ্রিল রয়েছে নররা পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত নররা গ্রামে রয়েছে পয়লা বৈশাখ 15ই এপ্রিল। তো চলে আসি দোসরা বৈশাখ অর্থাৎ 16ই এপ্রিল। তো এই দিনটা ওস্তাদ গম্ভু কর্মকার ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে নেবেন। এরপর চলে আসি তেসরা বৈশাখ অর্থাৎ 17 এপ্রিল রয়েছে চৌকিবেড়া জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত চৌকিবেড়া গ্রামে রয়েছে তেসরা বৈশাখ 17ই এপ্রিল। এরপর চলে আসি চৌঠা বৈশাখ 18ই এপ্রিল রয়েছে ডাবর বলরামপুর পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত ডাবর বলরামপুর গ্রামে রয়েছে চৌঠা বৈশাখ 18ই এপ্রিল। এরপর চলে আসি 5ই বৈশাখ 19শে এপ্রিল রয়েছে ছোটলাকা ভাদুড়ি। তাহলে এটা কোথায় বটে, কোন দিকে বটে সেটা আমার জানা নাই, তো আপনাদের যদি কারো জানা থাকে তো একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। ভাদুড়ির অন্তর্গত ছোটলাকা গ্রামে রয়েছে 5ই বৈশাখ 19শে এপ্রিল। এরপর চলে আসি 6ই বৈশাখ 20শে এপ্রিল রয়েছে সালটার নিমডি। তাহলে নিমডি থানার অন্তর্গত সালটার গ্রামে রয়েছে 6ই বৈশাখ 20ই এপ্রিল। চলে আসি 7ই বৈশাখ 21শে এপ্রিল রয়েছে জরবাড়ি বড়। তাহলে বড় থানার অন্তর্গত জরবাড়ি গ্রামে রয়েছে 7ই বৈশাখ 21শে এপ্রিল। এরপর চলে আসি 8ই বৈশাখ 22শে এপ্রিল রয়েছে পড়াশিবোনা পাড়া। তাহলে পাড়া থানার অন্তর্গত পড়াশিবোনা গ্রামে রয়েছে 8ই বৈশাখ 22শে এপ্রিল। এরপর চলে আসি 9ই বৈশাখ 23শে এপ্রিল রয়েছে পলাশকলা পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত পলাশকলা গ্রামে রয়েছে 9ই বৈশাখ 23শে এপ্রিল। এরপর চলে আসি 10ই বৈশাখ 24শে এপ্রিল রয়েছে পাঁড়কিডি আরসা। তাছাড়া আরসা থানার অন্তর্গত পাঁড়কিডি গ্রামে রয়েছে 10ই বৈশাখ 24শে এপ্রিল। এরপর চলে আসি 11ই বৈশাখ 25শে এপ্রিল। তো এই দিনটা ওস্তাদ গম্ভু কর্মকার ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এরপর চলে আসি 12ই বৈশাখ 26শে এপ্রিল রয়েছে মঙ্গলা বান্দোয়ান। বান্দোয়ান থানার অন্তর্গত মঙ্গলা গ্রামে রয়েছে 12ই বৈশাখ 26শে এপ্রিল। এরপর চলে আসি 13ই বৈশাখ 27শে এপ্রিল রয়েছে গুরুর বান্দোয়ান। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত গুরুর গ্রামে রয়েছে 13ই বৈশাখ 27শে এপ্রিল। এরপর চলে আসি 14ই বৈশাখ 28শে এপ্রিল রয়েছে পাঁজনিয়া হুড়া। তাহলে হুড়া থানার অন্তর্গত পাঁজনিয়া গ্রামে রয়েছে 14ই বৈশাখ 28শে এপ্রিল।
এরপর চলে আসি 15 বৈশাখ 29শে এপ্রিল, এই দিনটা ওস্তাদ গম্ভু কর্মকার ফাঁকা আছে। 16ই বৈশাখ 30শে এপ্রিল এবং 17ই বৈশাখ 1লা মে, এই তিনটা দিন ওস্তাদ গম্ভু কর্মকার ফাঁকা আছে। তাহলে আরেকবার বলে দিই, 15 বৈশাখ 29শে এপ্রিল, 16ই বৈশাখ 30শে এপ্রিল এবং 17ই বৈশাখ 1লা মে, এই তিনটা দিন ওস্তাদ গম্ভু কর্মকার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এরপর চলে আসি 18ই বৈশাখ অর্থাৎ 2রা মে রয়েছে বিক্রমডি বড় কদম। তাহলে বড় কদমের অন্তর্গত বিক্রমডি গ্রামে রয়েছে 18ই বৈশাখ 2রা মে। এরপর চলে আসি 19শে বৈশাখ 3রা মে, এই দিনটা ওস্তাদ গম্ভু কর্মকার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করবেন। এরপর চলে আসি 20শে বৈশাখ 4ঠা মে রয়েছে পানিপাথর কেন্দা। তাহলে কেন্দা থানার অন্তর্গত পানিপাথর গ্রামে রয়েছে 20শে বৈশাখ 4ঠা মে। এরপর চলে আসি 21শে বৈশাখ 5ই মে রয়েছে লালডি পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত লালডি গ্রামে রয়েছে 21শে বৈশাখ 5ই মে। এরপর চলে আসি 22শে বৈশাখ 6ই মে। তো এই দিনটা ওস্তাদ গম্ভু কর্মকার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এরপর চলে আসে 23শে বৈশাখ 7ই মে রয়েছে পাঞ্জনগড়া হুড়া। তাহলে হুড়া থানার অন্তর্গত পাঞ্জনগড়া গ্রামে রয়েছে 23শে বৈশাখ 7ই মে। এরপর চলে আসে 24শে বৈশাখ 8ই মে রয়েছে, এই দিনটা ফাঁকা আছে, মানে 24শে বৈশাখ 8ই মে এই দিনটা ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অতি সত্বর কল করবেন। এরপর চলে আসি 25শে বৈশাখ অর্থাৎ 9ই মে রয়েছে মহুলবোনা পটমদা। তাহলে পটমদা থানার অন্তর্গত মহুলবোনা গ্রামে রয়েছে 25শে বৈশাখ 9ই মে। এরপর চলে আসি 26শে বৈশাখ অর্থাৎ 10ই মে। তো এই দিনটা ওস্তাদ গম্ভু কর্মকার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি 27শে বৈশাখ অর্থাৎ 11ই মে রয়েছে বুরুহাতু সরাইকেলা। তাহলে সরাইকেলার অন্তর্গত বুরুহাতু গ্রামে রয়েছে 27শে বৈশাখ 11ই মে। এরপর চলে আসি 28শে বৈশাখ 12ই মে রয়েছে উত্তমডি সরাইকেলা। তাহলে সরাইকেলার অন্তর্গত উত্তমডি গ্রামে রয়েছে 28শে বৈশাখ 12ই মে। এরপর চলে আসি 29শে বৈশাখ 13ই মে। তো এই দিনটা ওস্তাদ গম্ভু কর্মকার ফাঁকা আছে, আপনারা অতি সত্বর কল করে যোগাযোগ করে নেবেন। এরপর চলে আসি 30শে বৈশাখ 14ই মে রয়েছে কলবাঁধ পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত কলবাঁধ গ্রামে রয়েছে 30শে বৈশাখ 14ই মে। এরপর চলে আসি 31শে বৈশাখ 15ই মে। তো এই দিনটা ওস্তাদ গম্ভু কর্মকার ফাঁকা আছে, আপনারা অতি সত্বর কল করে যোগাযোগ করে নেবেন। তো তাইলে এই হলো ওস্তাদ গম্ভু কর্মকারের বৈশাখ মাসের বুকিং লিস্ট। তো যে সমস্ত বন্ধু ওস্তাদ গম্ভু কর্মকারের ছৌ নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত বন্ধুর ওস্তাদ গম্ভু কর্মকারকে তাদের গায়ের মেলার জন্য দরকার বা তাদের গায়ের মেলার জন্য বুকিং করতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন। অনেকগুলো ডেটে বৈশাখ মাসে ফাঁকা আছে। তো চলুন তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরেক নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিঝারঙ্গে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো হালকা করে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটাকে অল্প দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আরও নতুন অধ্যায়ে।